ওয়েট ওয়েট ওয়েট, কী ভাবছো সুস্মিতা এতগুলো টাকা নিয়ে কি করবে? তো যদি জানতে চাও সুস্মিতা এতগুলো টাকা নিয়ে কি করবে, তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। তো আজকের দিনটা ছিল 10ই মার্চ। তো আমি যাচ্ছিলাম ব্যাংকে টাকা তুলতে। তো চলে গেছিলাম ব্যাংকে সকাল সকালই। আর ব্যাংকে থেকে টাকা তুলেছিলাম, যেহেতু হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণ হবে তার জন্য। অনেক দিনের আশা ছিল যে আমার এই স্বপ্নটা যাতে পূরণ হয়। তো অনেক দিনের ইচ্ছা ছিল, আমি তোমাদের বলেই ফেললাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা চেন বানাবো। তো আমার না ছোটোবেলা থেকে জেদ, যে জিনিসটা ভাবি না আমি সেই জিনিসটা করেই ছাড়ি। আর এই টাকাগুলো ছাড়া তো সেটা কোনোদিনই সম্ভব না। আর আমি না অনেক মানে সবাইকে দেখতাম যে সবার গলায় এরকম সোনার চেন, আর আমারও খুব ইচ্ছা ছিল যে আমিও মানে আমার গলাতেও কোনো একদিন সোনার চেন থাকবে। তো তার জন্য আমি অনেক কষ্ট করে ছোটোবেলা থেকে একটু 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 করে টাকা জমিয়েছি। তো টাকা জমিয়ে <laughs> অ্যাট লাস্ট আমি পেরেছি একটা স্বপ্ন পূরণ করতে। তো তার জন্য আমি টাকাগুলো তুলে যার দোকানে আমি বানাতে দিয়ে এসেছিলাম, তো টাকাগুলো তাকে দিয়ে এসেছি। আর তাকে ফোন করেছিলাম, তো সে বলেছে আয়, তোর চেনটা রেডি হয়ে গেছে। তো আমার 16 তারিখে জন্মদিন ছিল, আজকে জন্মদিন ছিল। তো আমি 15 মার্চ কাকাকে বলে এসেছিলাম যে কাকা আমার কিন্তু 15 মার্চেই আমার চেনটা লাগবে। তো কাকা বলেছে, ফোন করলাম, জিজ্ঞাসা করলাম, কাকা বললো যে হ্যাঁ তোর চেনটা হয়ে গেছে, তুই চলে আয়। তো তার জন্য একটু চেনটা নিতে যাচ্ছি, একটু সাজুগুজু করবো তো নিশ্চয়ই। তো তার জন্য সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর কাকার দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটু আয়নাও নিজেকে দেখে নিচ্ছিলাম, শুধু কিছু করিনি, জাস্ট একটু লিপস্টিক পরেছিলাম আর একটু টিপ পরেছিলাম। আর এই কানেরটা যে দেখছো না, এই কানেরটাও ওই কাকার দোকান থেকেই বানানো, মানে বানিয়েছিলাম। এটাও আমার ইচ্ছা, সবার কানে দেখতাম যে সবাই সোনার কানের পরতো, আমারও খুব ইচ্ছা ছিল, তাই আমিও সোনার কানেরটাও বানিয়ে নিয়েছিলাম। তো গিয়েই কাকা আমাকে চেনটা বের করে দেখালো যে দেখ পছন্দ হয়েছে। তো আমার না বেশি চওড়া চেন অতটা পছন্দ না, তো আমি এই সিম্পলের মধ্যেই এই চেনটা বানিয়েছিলাম। তো চেনটা পড়েছিল, চেন আর লকেট মিলিয়ে 6 গ্রাম 360 মিলি। মাকে নিয়ে গেছিলাম দোকানে, তো চেনটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তারপরে দেখো আমার এখন গলাটা ফাঁকা, আর এখন দেখো গলাটা ভর্তি হয়ে গেল। তো চেনটা আমি পরে নিয়েছিলাম। তো চেনটা পরে আমাকে বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর মাকে নিয়ে গেছিলাম, আমার মাকে দেখো কত কিউট লাগছে না। আর এই কাকার দোকান থেকে আমি বানিয়েছিলাম আমার চেনটা। তো কাকার দোকানের আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি তোমাদের, মানে স্ক্রিনে দিয়ে দেবো। কাকার যেই আমাকে ব্যাগটা দিয়েছিল, ব্যাগের মধ্যে কাকার ফোন নাম্বারটা ছিল, তো দেখে নিও তোমরা। আর এমনিও একটা কাকার যে বিলটা থাকে সেই বিলের মধ্যেও নাম্বারটা আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তোমাদের যদি ইচ্ছা হয় কখনো কাকার কাছ থেকে বানানোর, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে কাকাকে। এই চেনটা নিয়েছিলাম, তো এই চেনটা লকেটটা মিলিয়ে 6 গ্রাম 360 মিলি আছে। তো এই যে কাকার ফোন নাম্বারটা তোমরা ভালো করে দেখে নাও, পারলে স্ক্রিনশট মেরে নাও। কাকা সব রকমের ডিজাইন, মানে সব রকমের জিনিস তৈরি করে, চূড় থেকে শুরু করে নেকলেস, মঙ্গলসূত্র, পলা, শাখা, জব মানে যা আছে যাবতীয় যা রূপোর জিনিসও তৈরি করে। এই যে একদিন আমি ভিডিও ছেড়েছিলাম কৃষ্ণ ঠাকুরের, এই যে সেই কৃষ্ণ ঠাকুর কাকার দোকানেই এসেছিলাম টাকা দিতে, তখন ভিডিও করে নিয়ে গেছিলাম। এই দেখো পলা বাঁধানোগুলো রয়েছে। তো কাকার দোকানে সব কিছু পাওয়া যায়, তোমাদের ভালো লাগলে অবশ্যই কাকাকে কন্ট্যাক্ট করে চলে আসবে। আর আমাকে না আমার মা একটা আংটি দিয়েছিল, তো মার হাতে হয় না, তার জন্য মাকেও আমি আমার মতন সেম একটা আংটি মাকেও কিনে দিলাম। তো মা পরে নিচ্ছে, মার হাতে বেশ ভালোই সেট খেয়ে গেছে। আর মা আর আমি বলছি, মা দেখো তোমার আর আমার সেম সেম ডিজাইন। আর মা খুব হ্যাপি হয়ে গেছিলো, যেহেতু মার আর আমার সেম সেম জিনিস হয়ে গেছে তার জন্য। তো তারপরেই কাকার দোকান থেকে চলে আসলাম। আর এই যে আমার বাবা বসে রয়েছে দোকানে, বাবার দোকানটা দেখিয়ে দিলাম। আর তারপরেই বাড়ি চলে এসেছি। আসার পর <clears throat> ভাই দেখলো আমার চেনটা, ভাই দেখে বললো বাহ ভালোই হয়েছে। তাই ভাইকে বললাম তাহলে একটু পর। তারপরে চেনটা মা ভাইকে পরিয়ে দিচ্ছে। আর দেখো ভাইয়ের গলায় ভালোই লাগছে, কিন্তু যেহেতু ও ছেলে মানুষ তো ওর গলায় আর একটু মোটা চেন দরকার। তো ভাই বলছে আমিও বানাবো, দাঁড়া দাঁড়া আমিও বানাবো আমাকে বলছে। তো আমি বললাম ঠিক আছে বানা, বানালেই তো ভালো। তো তারপর ভাই তারপর চেনটা নিয়ে মাকে একটু পরিয়ে দিচ্ছি।
সেটা খুলে রেখে দিল।
আর ভাই বলছে মার গলায় চেনটা বানাচ্ছে তোর গলার থেকে। তো এই নিয়ে ভাইয়ের সঙ্গে তো সবসময় আমার সঙ্গে একটু লেগেই থাকে। আমি আর ভাই কাঁকড়া বিছে, মানে ওই কি বলে না বেজি, সাপ আর বেজি, তো সেরকমই। তো মার গলাতে সুন্দর, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর মানিয়েছে মাকে।
গাইস, আমার বার্থডে গিফট কমপ্লিট। তো গিফটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে বার্থডে গিফটটা। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তো অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল এই মানে চেনটা বানানোর, তো লাস্ট অবধি বানাতে পারলাম।
অনেক অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এই জিনিসটা বানিয়েছি, অনেক দিন কষ্ট করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।